হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো এখন বৈকাল বাজছে 4:30। তো এই যে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে মা সকালবেলা ডাল ভিজিয়ে রেখেছিলো সরু চকলি করার জন্য, তো সেটাই এখন পিসছি। মা নেই, বাইরে গেছে, এখানে আমি আর দাদি আছি। তো এখানে একবার পিষেছি, পিষে দাদিকে দেখাচ্ছি এটা মানে হয়েছে কি না। তো বললো হ্যাঁ হয়ে গেছে। তো যেহেতু কোলে মেয়ে আছে আর ও মোটে গেল না, ঘুম থেকে উঠেছে বলে, তো ঘুম থেকে উঠে কারোর কাছেই যেতে চায় না, তো ওই জন্যে গেল না। তো এই যে আমি পিষে দিচ্ছি আর দাদি মানে বার করে দিচ্ছে। আর এই যে আর একবার দিচ্ছি এটা আমি। আর এই যে এটা হচ্ছে কলাইয়ের ডাল, তো আমি একটু একটু করে দিচ্ছি এখন।
কতটা এখানে দে ধুয়ে নি, পানিগুলো সব উঁচু করে।
আর এই যে দেখো এটা মানে কমপ্লিট হয়ে গেল ডালটা পেশা। কিন্তু তারপর পেশার পর এটা মানে এখন বাজছে 8টা। তো এখন এই যে মা ডালটা ফেটে নিচ্ছে, তো এখন করবে, তো গরম গরম সব খাওয়া হবে। তো এই যে ডালটা ফেটে নেওয়ার পর এই যে আলু চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মানে হালকা গরম পানি করে ভালো করে মেখে মানে এটা পাতলা ব্যাটার করে নিচ্ছে। তো আমাদের এখানে এটাকে ডাল চাল যেটা এটা সরু চুকলি বলে, জানি না কোথায় কী বলে, তো কোথায় কী নাম জানি না, কমেন্টে জানায়ও। তো এই যে ব্যাটারটা হয়ে গেছে। তো একটা মা দাদি কলা গাছের মানে ইয়ে কেটে রেখে দিয়েছে, এটা দিয়ে তেল মানে তাওয়ায় ঘষবে বলে। আর এইদিকে মা চালু করে দিয়েছে বানানো। তো এটা প্রথম হচ্ছে। তো এই যে মা এটা তাল পাতার ওই মানে একটা কেটে নিয়েছে, এটাই করে মানে গোল করছে। আর এই ননস্টিক বলে ভালো মানে একদম মানে আটকা ল্যাপটায়নি, কি সুন্দর উঠেও যাচ্ছিলো। আর এই যে দেখো একটা বড় পোড়া করেছে মা, কি সুন্দর কত বড়, পুরো তাওয়ার সমান সমান করেছে।
দেখো এবার উল্টে নিচ্ছে, আর খুব সুন্দর হয়েছে, মানে বড় একদম খুব সুন্দর হয়েছিল। দেখো কত বড় হয়েছে। আর এটা লাল লাল করে মা এখন ভেজে নিচ্ছে। আর এই যে দেখো, আর এগুলো পেঁচিয়ে রেখে দিচ্ছে একটা একটা করে করে। আর তারপর মাকে বললাম, মা বললো তুই কর এবার। তো এই যে দেখো আমি এখন করতে বসেছি। তো এখন আমি করছি, তো মায়ের মতন ততটা সুন্দর হয় না, তো যেমন পারছি করছি। তো আমি আর ওইটা মানে তাল পাতার ওইটা দিয়ে আর করছি না, আমি এমনিই করছি। আর আমি মাকে বলছি, মা ঠিক আছে তো? মা বলছে হ্যাঁ ঠিক আছে কর। আর এই যে দেখো এটা উল্টে দেবো, এটা মা চার ভাঁজ করে করে পেঁচিয়ে রেখে দিচ্ছে। তো এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসে পড়েছি খেজুরের গুড় নিয়ে, আমি, মা, দাদি। আর কারা কারা ভালোবাসো খেতে তারা চলে এসো আমাদের ঘরে। আর ভিডিও তাহলে এখানেই শেষ করছি।
এনে খাইয়ে দেবো।
সব ভালো থেকো, সুস্থ থেকো।